সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি কাঁচা আমের বার্মিজ আচার। ছোট বড় সবাই কিন্তু এই আচারটা খুবই বেশি পছন্দ করে থাকেন। এই আচারটা তৈরি করতে কোনো ঝামেলাও নেই, রোদেও দেওয়ার প্রয়োজন নেই, আর অনেক দিন পর্যন্ত কিন্তু এই আচারটা আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ আম নিয়েছি। আমটাকে খুব ভালোভাবে ক্লিন করে খোসাটা ছাড়িয়ে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন, আমটা খুব বেশি মোটাও না, আবার যে একদম পাতলা সেরকমও না, এরকম স্লাইস করে কেটে নিতে হবে। আর যখন আপনারা আমটা কিনবেন তখন একটু খেয়াল করবেন যাতে করে ভেতরের অংশটা কিছুটা শক্ত হয়, এতে করে আচারটা তৈরি করতে সুবিধা হবে। এখন আমটাকে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে আমি ম্যারিনেট করে নিচ্ছি। আমার আমটা খুব বেশি টক না, তাই এখানে আমি 1 কাপ পরিমাণে চিনি ইউজ করছি। আপনাদের আমটা যদি বেশি টক হয় তবে সেক্ষেত্রে চিনিটা আর একটু বাড়িয়ে দিবেন। আর চিনি দিয়ে আমটাকে ম্যারিনেট করে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এতে করে চিনিটা গলে যাবে আর আম থেকেও কিছুটা পানি বেরিয়ে আসবে। দেখুন, আমটাকে আমি চিনি দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আমটাকে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করছি 1 ঘন্টার জন্য। ফিরে আসলাম 1 ঘন্টা পরে, আর দেখুন এরই মাঝে চিনিটা পুরোপুরি গলে গিয়েছে, আম থেকেও বেশ পর্যাপ্ত পরিমাণে পানি বেরিয়ে এসেছে। এবারে চলে যাচ্ছি আচারটা রেডি করার জন্য। আচারটাকে তৈরি করার জন্য প্রথমেই একটা স্পেশাল মশলা রেডি করব। এজন্য কড়াইতে 5টি নিয়ে নিলাম শুকনো মরিচ, 1 চা চামচ আস্ত পাঁচফোড়ন, 1 চা চামচ নিয়ে নিচ্ছি আস্ত মৌরি। এবারে এগুলোকে হালকা আঁচে 1 মিনিটের মতো ভেজে নিব। আর এই আচারটাতে কিন্তু খুব বেশি মশলা ইউজ করা হয় না। দেখুন, মশলাটাকে আমি 1 মিনিট মতো ভেজে নিলাম। মশলাটাকে এখন চুলা থেকে নামিয়ে আমি গুঁড়ি করে নিচ্ছি। মশলাটাকে রেডি করে নিয়ে চলে আসলাম আচারটা তৈরি করার জন্য। এজন্য প্রথমেই কড়াইতে ম্যারিনেট করে রাখা আমটা দিয়ে দিলাম। আর এখন চুলার আঁচটাকে মিডিয়ামের থেকেও কম করে দিয়ে অপেক্ষা করব আমের যে চিনির শিরা, এই চিনির শিরাতে একটা বলক আসার জন্য। আমটাতে বলক আসতে শুরু করেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, অল্প একটু হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি। হলুদের গুঁড়ি আর মরিচের গুঁড়িটা দিলে আচারের কালারটা খুবই সুন্দর আসে। আর এখন নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। এরপরে এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে ভিনেগার। আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে কিন্তু ভিনেগারের কোনো বিকল্প নেই, এখানে অবশ্যই কিন্তু ভিনেগারটা ইউজ করতে হবে।
ভিনেগারটা দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি যতক্ষণ পর্যন্ত না আমটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে আর চিনির শিরাটা কিছুটা ঘন হয়ে আসছে। এরই মাঝে ছোট্ট একটা অনুরোধ আপনাদের কাছে, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখুন, বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে যে চিনির শিরাটা বেরিয়েছিল সেটা কিছুটা গাঢ় হয়ে গিয়েছে আর আমটাও এরকম সিদ্ধ হয়ে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যে আমরা মশলাটা রেডি করে নিলাম সেই মশলাটা। আর এই আচারটা কিন্তু নাড়াচাড়া করার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে যাতে করে আমগুলো ভেঙে না যায়। মশলাটাকে দিয়ে আমি আলতো হাতে আচারটাকে একটু মিক্স করে নিচ্ছি আর চুলার আঁচটাকে কম করে দিয়ে এখন আরও 5 মিনিটের জন্য অপেক্ষা করব, যাতে করে যে চিনির শিরা, এই চিনির শিরাটা ভালোভাবে শুকিয়ে যায় আর মশলাটাও আমের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। 5 মিনিট পরে দেখুন যে আচারটার শিরাটা একদম ঘন হয়ে গিয়েছে, এরকম শুকিয়ে গিয়েছে। এখন আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর সবশেষে আপনাদেরকে আমি সংরক্ষণ পদ্ধতিটাও বলে দিব। আচারটাকে আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর এই আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই প্রথমে আচারটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এরপরে যে কোনো কাচের এয়ারটাইট জারে আপনি এই আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। কাচের জারটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়ে তারপরে আচারটাকে ঠান্ডা করে আপনি এই আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।